প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে সলভ করবো হচ্ছে এই প্রশ্নটি। আর এই প্রশ্নটি যখন এসেছিল সেটা হচ্ছে তোমার কুয়েটের ভর্তি পরীক্ষা এসেছিল 15-16 সেশনে এই প্রশ্নটি এসেছিল। তাহলে দেখো প্রশ্নটা কি বলেছে যে which collective noun is used to describe a number of sheep, অর্থাৎ a number of sheep এদেরকে বর্ণনা করার জন্য আমরা কোন কালেকটিভ নাউনটি ব্যবহার করি, এটা হলো তোমাদের প্রশ্নে চাওয়া হয়েছে। সো কেমন হয় আমরা যদি প্রথমে সবগুলো কোন ওয়ার্ডটি কোন ধরনের নাউনকে বর্ণনা করতে ব্যবহৃত হয় বের করে ফেলি, তাহলে সুবিধা হয় না? দেখো তাহলে আমরা এই করতে পারি, যেমন প্রথমে দিয়েছে হলো তোমার herd. আচ্ছা বলো তো হার্ডকে আমরা কখন ব্যবহার করি? আমরা ব্যবহার করি এরকম বলতে দেখো, a herd of cows, a herd of cows, গরুর যে দল সেটাকে আমরা বলি herd অফ কাউস। gang কখন ব্যবহার করি বলো তো? এটাকে আমরা ব্যবহার করি এরকম বলতে আ gang অফ রোবার্স, অর্থাৎ ডাকাতদের যে দল আছে না, সেই দলকে ব্যবহার করতে আমরা বলি আ gang অফ রোবার্স। পরে কি বলছে আ ফ্লক, আমরা দেখো এটা ব্যবহার করি হচ্ছে কি a flock of sheep, ঠিক আছে, a flock of sheep. এই যে শিপ যেগুলো আছে, ভেড়া বা ভেড়ি, এগুলোকে বর্ণনা করতে আমরা ব্যবহার করি কি ফ্লক। এবার আসে কি প্যাক আছে, প্যাক, প্যাক কখন ব্যবহার করি আমরা বলি কি a pack of birds, you can say a pack of birds. And the last one আমরা কি বলি ক্রাউড। ক্রাউড দেখো কিসের সাথে যায়, মানুষের সাথে যায়, তাহলে আমরা এটাকে বলতে পারি কি a crowd of people, people. অনেক সময় আমরা বলি না যাত্রীর দল, তখন আমরা বলতে পারি a pack of PEOPLE, okay, pack of passengers, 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 এটা ব্যবহার করতে ব্যবহার করি। তাহলে দেখো অনায়াসে তুমি আনসারটা পেয়ে যাচ্ছ যে শিপকে ডেসক্রাইব করার জন্য কি ব্যবহার করা হচ্ছে, a flock of sheep. তার মানে আমাদের আনসার হচ্ছে সি, আনসার হচ্ছে সি। তাই তোমাদের আমি বলবো প্রত্যেকটা আনসার তোমরা ব্যাখ্যা সহ পড়ো, তাহলে একটা প্রশ্ন ভালো করে পড়লে এই জাতীয় যত প্রশ্ন আসবে তুমি সলভ করতে পারবে। আর যদি মুখস্থ করো তাহলে তোমার পক্ষে মানে সবগুলো প্রশ্ন এভাবে সলভ করা অসম্ভব। দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ, বাবা।